সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমরা শুনবো এক অসহায় বোনের জীবনের গল্প। আপু আসসালামু আলাইকুম, একটু জোরে কথা বলবেন।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
জি।
আচ্ছা, শুরুতে আপনার নামটা আমরা জানতে চাইবো।
নাম রিক্তা।
রিক্তা।
জি।
তো রিক্তা আপু, আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি গোপালগঞ্জ।
গোপালগঞ্জ।
জি।
আচ্ছা, গোপালগঞ্জের মেয়ে আপনি। তো ঢাকায় কোথায় থাকেন?
থাকি মিরপুর।
মিরপুরে।
জি।
মিরপুরে কোথায়?
এই কল্যাণপুরে।
কল্যাণপুরে। আচ্ছা আচ্ছা, তো আপনি কি করেন?
আমি গার্মেন্টসে চাকরি করতাম, এখন করি না। ঠিক আছে, গেছিলাম অফিস থেকে বাইরে করে দিছে, এখন বর্তমান করি না, যাইতে পারি না।
আচ্ছা, কি হয়েছে আপনি গার্মেন্টসে চাকরি করতেন আমরা শুনবো। তার আগে জানতে চাইবো আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার মা আছে, আমার ভাই আছে, আমার বোন আছে, আর কেউ নাই, বাপ নেই।
বাপ নেই, মা আছে, ভাই আছে, বোন আছে, বাবা নেই।
জি।
বাবা কি হয়েছে?
বাবা মারা গেছে।
কত বছর আগে?
এই 2 বছর।
2 বছর আগে বাবা মারা গিয়েছে।
জি।
আপনি এত আস্তে কথা বলতেছেন বোন, আপনি কি খেয়েছেন আজকে?
না, খেয়ে নি আজকে।
এখনো খাননি? প্রায় 8:30 পার হলো, 9টার কাছাকাছি।
না, 9টার কাছাকাছি। ঘরে মনে করেন চাল ডাল নিয়ে তো কি করবো, না খেয়ে আছে এখনো।
ঘরে চাউল ডাউল নেই, সেজন্য না খেয়ে আছেন।
না। জি।
আচ্ছা, তো না খেয়ে আছেন, চাউল ডাল নাই কেন আমরা শুনবো সেই কথাগুলো। তার আগে জানতে চাইবো, আপনি গার্মেন্টসের চাকরি করতেন, সেখান থেকে আপনাকে আপনার চাকরিতে চলে যায়, কেন চলে যায় বা আপনি একটু বলবেন আমাদেরকে?
চলে যায় কেন, আমি যাইতে পারি না, অসুখ, কিন্তু অসুস্থ হয়ে যায় এই জন্য, এই কারণে। ঠিক আছে।
অসুখ, যেতে পারেন না।
জি।
আচ্ছা, কতদিন আপনার গার্মেন্টসে যেতে পারেননি?
এই 10-12 দিন ধরে যাইতে পারি নাই, শরীর অসুস্থ ছিল। ঠিক আছে, যাইনি। তারপর আবার গেছিলাম, তা অফিস থেকে বাই করে দিছে। কি আর করবো, এসে বাসায় বইয়ে রয়েছে, এখান থেকে যাইতে পারিনি আর।
10-12 দিন অসুস্থ থাকার কারণে আপনি গার্মেন্টসে যেতে পারেন না, তাই আপনাকে গার্মেন্টস থেকে বের করে দিয়েছে।
জি।
আচ্ছা আচ্ছা, তো এখন কি করেন?
এখন কিছু করি না, বাসায় বয়ে থাকি।
বাসায় বয়ে থাকেন।
জি।
তা বাসায় বয়ে থাকলে আপনাকে কে খাওয়ায়?
কে খায় না, কে খাইব?
কেউই খাওয়ায় না।
না,
তাহলে আপনি কি খান? না খেয়ে থাকেন?
না খেয়ে থাকি।
না খেয়ে থাকেন।
জি।
আচ্ছা, আমরা শুনবো না খেয়ে থাকেন কেন? আপনি এই বয়সে না খেয়ে থাকলে তো আপনার শরীরে বিভিন্ন ধরনের রোগ দেখা দিতে পারে।
মানে বিভিন্ন ধরনের রোগ দেখা দেওয়া পারলে গেলে এখন কি করবো, মানে তো কামাই করতেও পারি না। যদি কামাই করতে পারতাম তাহলে তো মনে করেন না খেয়ে থাকতাম না। ঠিক আছে, যদি কামাই করতে পারতাম, তারপরও যদি যাইতে পারতাম তো সেরকমভাবে থাকতে পারতাম, চাকরি করে পারতাম, কিন্তু পারি না বিধায় তাই জন্য না খেয়ে থাকি।
আচ্ছা, আপনি ঢাকা কার কাছে থাকেন?
আছি আমার আফার ধারে।
আপুর কাছে।
জি।
আচ্ছা, আপনার আপু কি করে?
আমার আপু মনে করেন কিছু করে না, বাসায় বসে থাকে, কি করব।
আমার মতনই এরকম, ঠিক আছে।
আপনার আপু আপনার মতো বাসায় বসে থাকে, কিছু করে না?
না।
তাহলে আপনার আপু কিভাবে চলে? তা আপনার দুলাভাই আছে?
দুলাভাই আছে, তার তাহে চালায়, হ্যাঁ স্বামী আছে, হাতে খায়, কি করে।
আপনি কি নিচের দিকে কথা বলতেছেন না আমাদের সঙ্গে কথা বলতেছেন?
আপনাদের সাথে কথা বলতেছি।
আপনি নিচে তাকিয়ে আছেন কেন? আপনার চোখ নিচে কেন? নিচে কিছু পড়েছে আপনার?
না।
তাহলে আপনি নিচে তাকিয়ে আছেন কেন? ক্যামেরার দিকে তাকান। হ্যাঁ বলুন।
আপুর জামাই আছে, এই জন্য এই কারণে আপু যায় না, বয়ে থাকে বাসায়, তার জামাইতে দিয়ে যায়। আর আমরা তো মনে করেন কিছু করতেও পারি না, কিছু খাইতেও পারি না।
আপুর জামাই আছে।
জি।
আচ্ছা, আপুর কোনো বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, একটি মেয়ে আছে।
একটি মেয়ে আছে। আচ্ছা, মেয়ের বয়স কত আপুর? আপুর মেয়ের বয়স কত?
এই 10 বছর।
আপনার আপুর মেয়ের বয়স কত?
আমার আপুর মেয়ে 10 বছর বয়স।
আপনার আপুর মেয়ের 10 বছর বয়স।
জি।
তাহলে আপনার আপুর তো মেয়ে প্রায় মোটামুটি বড় হয়েছে।
হ্যাঁ, বড় হয়ে গেছে।
আপনার বয়স কত?
এই আমার বয়স 16-17 হইতে পারে।
16-17 হতে পারে, এখনো আপনি একজাক্টলি শিওর না?
হুম। না।
আচ্ছা, তখন আপনি মানে আপনার কি বিয়ে শাদী হয়েছে বা লেখাপড়া করতে পেরেছেন কিনা একটু সে বিষয়ে আমাদেরকে ক্লিয়ার করবেন।
না, বিয়ে শাদী হয় নাই, লেখাপড়া সেভেন পড়া চলে এসেছি, ঠিক আছে। তা
লেখাপড়া করতে পারেননি, বিয়ে শাদী হয়নি, তো আপনি একটা অবিবাহিত মেয়ে আমাদের ক্যামেরার সামনে আসছেন কেন আপনি আজকে?
না, লেখাপড়া করতে পারিনি। না। আপনাদের ক্যামেরার সময় আইসি যে হয়তো কিছু করতে পারি না, যদি চাকরি বাকরি যদি করতে পারতাম তাহলে মনে করেন সেরকমভাবে থাকতাম, তাহলে আপনাকে ক্যামেরার দিকে তো আমি আইতাম না, আইতাম না। কিন্তু অনেক কষ্ট দিয়ে তো দিন আইসি।
আপনার কষ্ট দেখে এখানে আসছেন, আপনার কষ্টের কথা তো আমাদেরকে বলতে পারেন না, বলতে হবে তো ঠিক করে কষ্টের কথাগুলো।
হ্যাঁ, বলতেই তো আছি, তাই তাই কেমন বলবো বলেন? আর তো মনে কষ্ট তো অনেকই আছে, ঠিক আছে।
কি কষ্ট আছে আর?
কষ্ট আছে, মা মনে করেন দেশে থাকে, কিছু করতে পারে না, কিছু খাইতে পারে না, কিছু দিতে পারি না, এই জন্যই কষ্ট। আরও মনে করেন কষ্ট আছে, ভাই তিতা মনে করেন সেরকমভাবে কামাই করে না, সেরকম মারও কিছু দেয় না, মা মনে অনেক কষ্টতে আছে, ঠিক আছে।
ক্যামেরার দিকে তাকান। ও আচ্ছা, মাকে নিয়ে অনেক কষ্টে আছেন।
হ্যাঁ,
আচ্ছা, মনের মানুষের কষ্টে নাই?
মনে মানুষের কষ্ট এখনো মনে করেন সেরকমভাবে আসেনি, আশা করি আসি করব।
আচ্ছা, আশা করি আছেন, করবেন। মানে আপনি আমার কথাটা ক্লিয়ার বুঝতে পারেননি। আপনার বয়সটা এখন মাত্র 16-17 বললেন, বিয়ে শাদী এখনো হয়নি, তো প্রেমের প্রস্তাব পেয়েছেন কি না এই পর্যন্ত?
জি। না, প্রেমের প্রস্তাব পেয়েছি একটা, ঠিক আছে।
একটা পেয়েছেন,
হ্যাঁ পেয়েছি, তার লগে মনে করেন বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু গরিব দিয়ে মনে করেন সে সরে গেছে, ঠিক আছে।
একটা পেয়েছেন, একটাতেই হয়ে গেছে?
হ্যাঁ।
তাকে পছন্দ হয়?
হ্যাঁ, তাকে পছন্দ হয়, কিন্তু হ্যাঁ গরিব, হ্যাঁ একটু বড় লোক তো এই জন্য এরকম আমার দিকে মনে করেন আয় না, ঠিক আছে।
সে বড় লোক না বুড়া?
না, বড় লোক।
বড় লোক।
জি, সে অর্থ সম্পদ অনেক আছে তো এই জন্য মনে করেন আমরা গরিব দেখে তো আসে নাই।
আচ্ছা,
যদি এরকম ভাবে যদি বুঝতো তাহলে তো আসতো, এই জন্য সরে।
সে অনেক টাকা পয়সার মালিক, সেজন্য হয়তো আপনার সঙ্গে তার হবে না, এই জন্য সে সরে গেছে।
হ্যাঁ, সরে।
আচ্ছা, তো সে সরে গেল, সরে গিয়েছে, আপনি তো সরেননি,
না, আমি সরিনি।
আপনি আছেন তো তার সঙ্গে।
হ্যাঁ, তার সঙ্গে আছে না, সে চলে গেছে না, বলছে তার বাপ মার কথা, ঠিক আছে, তার বাপ মা বলছে আমি।
কি হলো?
তারপরে কি হলো, সে আমার দিকে সরে গেছে, তারপর আর আসে নাই, ঠিক আছে।
আপনাকে ছেড়ে সে চলে যায়।
জি।
আচ্ছা, তো আপনি কি কাউকে পছন্দ করতেন কিনা, বা আপনার কাউকে পছন্দ আছে, পছন্দের কেউ ছিল কিনা আপনার?
না, আমার কোনো পছন্দের কেউ নেই এখন বর্তমানে।
আপনার পছন্দের কেউ নাই?
না।
না মানে আপনার বয়সের মেয়েরা তো অনেক অনেক প্রেমের প্রস্তাব পায় বা অনেকে প্রেম ভালোবাসা করে,
হ্যাঁ পাইছি, কিন্তু আমি রাখিনি, ঠিক আছে।
কেন রাখেননি কেন?
রাখিনি, ওই যে একটা কইরা মনে করেন এই ধোকা খাইছি, আর ধোকা খাইতে চাই না।
একটা করে ধোকা খেয়েছেন আর ধোকা খেতে চান না।
না।
আচ্ছা আচ্ছা, আপনারা তো বহুরূপী, আপনারা খালি ছেলেদের দোষ দেন, আসলে কি ছেলেরা দোষী না মেয়েরা দোষী?
আমি মনে করি ছেলেরাই দোষী, ঠিক আছে।
ছেলেরা কি করে বলুন তো? ছেলেরা আপনাদের কাছে সবসময় দোষী হয়ে থাকে, ছেলেরা কি করে আপনাদের সঙ্গে?
ছেলেরা কি করবো, ছেলেকে বিশ্বাস করেই তো মেয়েরা ভালোবাসে, তাই না? তো মেয়েরা যখন ভালোই বাসতে চায় তাহলে একটা ছেলেরা বিশ্বাস করেই সম্পর্ক করতে চায়, সেই বিশ্বাসের মর্যাদা ছেলেরা দিতে পারে না, ঠিক আছে, তারা দূরে সরে যায়।
হ্যাঁ, ছেলেরাই দূরে সরে যায়, মেয়েরা করেন এগুলো?
জি। মেয়েরা না, মেয়েরা করে না, মেয়েরা বোঝে, ঠিক আছে।
মেয়েরা বোঝে।
জি, মেয়েরা বোঝে দেখে তাই জন্য দূরে সরে না। আর পোলারা তোমার কোন বোঝে না দেখে দেখে তো ওই জন্য এরকম সরে যায় দূরে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক বোন, আমরা অনেক কথাই শুনলাম, অনেক অনেক গল্পই করলাম, আমরা মূল গল্পে চলে যাব। আপনি আজকে আমাদের ক্যামেরার সামনে কেন আসছেন একটু বলবেন সে বিষয়টা?
আপনার ক্যামেরার সময় আসছি অনেক কষ্ট নিয়েই তো
একটু এদিকে তাকায় বলুন, আপনি ক্যামেরার দিকে তাকায় বলুন।
অনেক কষ্ট নিয়েই তো আইছি না, এই জন্য তো যদি কষ্ট দিয়ে না থাকতো তাহলে আইতাম না আপনাকে ক্যামেরার সামনে।
কষ্ট দেখে আপনি আসছেন ক্যামেরার সামনে।
জি।
আচ্ছা, কষ্টের কথা তো আপনি ঠিকমতো বলতে পারলেন না। তো যাই হোক, আপনার কি কোনো সাহায্য এবং সহযোগিতার প্রয়োজন আছে কিনা এই ভিডিওর মাধ্যমে দেশবাসীর কাছে চাওয়ার?
জি আছে।
তাহলে বলুন আপনার কষ্টের সেই কষ্টের কথাগুলো বলুন,
কষ্টের কথাগুলি হলো, এক মনে করেন যে আমার বাপ যদি বাইসে থাকতো, আমার বাপ যদি বাইসে থাকতো তাহলে মনে করেন এই ঢাকা শহরে হওয়া লাগতো না, চাকরিও করা লাগতো না, এই বাসা থেকে বইয়ে থাকা লাগতো না, ঠিক আছে।
একটু জোরে বলুন।
তাহলে আমি দেশেই থাকতাম, তাহলে এরকম মানুষের কথাবার্তা শোনাও লাগতো না, কিছু করাও লাগতো না, ঠিক আছে। এই জন্য আসছি। এনে সবার কাছে চাই যে আমি একটু সাহায্য চাই, ঠিক আছে।
একটু সাহায্য চান।
জি।
আচ্ছা, তো সাহায্য দিতে হলে তো আপনার সঙ্গে যোগাযোগ করতে হবে, বা সাহায্য দিতে দিতে যদি আপনার কেউ যদি আপনার প্রেমে পড়ে যায় তাহলে কি করবেন?
তাহলে কি করবো, সে যদি ভালো হয় তাহলে।
গলায় ঝুলে যাবেন?
জি।
ভালো হলে বা পছন্দ হলে গলায় ঝুলে পড়বেন?
জি।
আচ্ছা প্রিয় দর্শক, এই বোনটিকে যদি কেউ সাহায্য করেন বা যদি এই বোনটির পছন্দ হয়ে যায় তাকে, তিনি অবশ্যই তার গলা ঝুলে পড়বে। ঝুলে পড়বেন তো গলায়?
জি।
সত্য না মিথ্যা বলছেন?
না, সত্য।
আচ্ছা, তাহলে আপনার যোগাযোগের নাম্বারটি বলুন।
নাম্বার তো।
নাম্বার কি সমস্যা?
জি।
আচ্ছা, নাম্বার বের করতে মুখস্থ বলতে পারেন না?
না।
আপনার টাচ ফোন নেই?
না।
দর্শক, নাম্বারটি আমরা বলে দিচ্ছি, 01755323971। দর্শক, নাম্বারটি আমরা আরেকবার বলে দিচ্ছি, 01755323971। তো যারা এই বোনটিকে, বোন আপনার নাম?
রিক্তা।
রিক্তা। প্রিয় দর্শক, যারা রিক্তাকে সাহায্য সহযোগিতা করবেন এই নাম্বারে সরাসরি ফোন করবেন তার কাছে, এবং তাকে আগে যাচাই বাছাই করে তারপরে সাহায্য সহযোগিতা করবেন, এবং বিয়ে শাদীর কথা বলে মোটা অঙ্কের টাকা পয়সা দিয়ে প্রতারিত হয়ে আমাদেরকে নক দিবেন না।